হ্যাঁ,
এই গ্রামে
এ গ্রামে কি
আমার পোলা কই?
মায়ের দ্বারে
গ্রামে তো এটা কি আনছেন? এ কই দেহে
হ্যাঁ চার পাইছি, চার পাঁচ আটশো কেজি চার বেঁচেছি না যেতে
কই
নাজিয়া ফাদারে হ্যাঁ
কয় টাকা বেচেন?
কয়টা চারশো বিশ টাকা।
আটশো কেজি চারশো বিশ টাকা।
না আগে আনছে তাহলে আগে আনছে
আমি বলে গোসা আট বিয়া করছেন। হ্যাঁ জামাই কই?
কে লাগাই গোসা দিবে যে কয়েক
হ্যাঁ আমার কয় বাচ্চা হন?
আমার দুজন।
দুই ছেলে?
না কপলা ফটো মাইয়া
হ্যাঁ
মায়া কথা
হ্যাঁ
হে কে জানো হে আমি কি জানি আমি কি খবর আমি আমি নানি
তো ব হেনে হেনে যান কই কোন নানি গেতে
আমার
কোন হাক তুইলা দেয়া যান।
আমি এই মাধ্যমে দেরি আগে
ও না মানে একটাও নাই জামাই।
এবার আজ খাউম না কাল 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 থাকলে কাল মারে না।
ও জামাই একটাও নাই আমের। আহান উমা গেছেন কি হাতে হানা ফাওয়া তুলেন না সার না হিন্দে তোলেন আমার খাতে দে বেয়া খায়া এই দুগা তুলবে কি আরতে। আহান এফা। ওয়ালাইকুম সবাই, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Hello guys, my to back another YouTube channel. আজকে দেখো একটা ভিডিও দেয়, একদম সরিষা ক্ষেত, বড় সরিষা, প্রচুর সরিষার ফুল হয়ে গেছে, সরিষা হয়ে গেছে গা একদম। মানে কার কাছে কিরকম লাগে আমার জানি না, আমার কাছে প্রচুর পরিমাণ ভালো লাগে। আমি এই এই সব জিনিস অনেক বছর পর দেখছি, এরকম সরিষা বলো আর এরকম বিল শুকনা কলই শাক, বাত্তার শাক, মানে যে যে শাকের চিনো নামে, আমি আমাকে গ্রামের বাসায় যেটা বলে আমি সেইটাই বললাম, বুঝছো? দেখো এই যে এই যে সরিষাটি কিরকম লাগে বলো তোমার কাছে? একদম আমি আটতে আছি আর ভিডিওটা করতে আছি, বুঝছো? আর এই যে দেখো এগুলি কিন্তু আবার কলই শাকও আছে প্রচুর পরিমাণ। আর এই যে এই একটা সরিষা ক্ষেত, এটার ভিতরে দেখো এই শাকগুলা খালি একটু দেখো তোমরা, আমি বলবো না কিছু। এটি তোমাকে কার কার পছন্দ বলো, যদি খাইতে ইচ্ছা করে চলে আসবো আমাকে দেশে। এই যে দেখো একদম কচি, একদম এককালে দেখো অন্তরে ফুল মূল কিছু হয় না, একদম ছোট ছোট। কিন্তু এটা বললো কি হাতে গ্রামের মানুষ এটা পছন্দ করে না বা খায় না। দেখো আমাকে বিলে সব বিলে শাক আর শাক হয়ে বসে রয়েছে, কিন্তু আমাকে কেউ খায় না, বুঝছো? এই সরিষার শাক বলো বা সেচি শাক, অনেক পদের শাক আছে, কলমি শাক, কিন্তু আমাদের খায় না কেউ এদিকে। ওনরা খায় লাউ শাক বা লাল শাক এরকম কিছু। গ্রামের মানুষ না শাক পাতা অতটা পছন্দ করে না। আর এই যে একটা দেখো, দেখো এগুলি কিন্তু সব সরিষার শাক, একদম টক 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 করে, কিন্তু আমার খুব খাইতে ইচ্ছা করে বা আমার কাছে ভালো লাগে খাইতে। হয়তো আমার মা বলে এইগুলো কি খাইবো কি খাইবো এরকম বলে। ওরা গ্রামের না, এই কারণে এই কারণে দেখো, এই যে দেখো এগুলি কি লাউ শাক, এটি ওই আমার কাকিরা লাগাইছে, স্বাস্থ্য কাকিরা। দেখো কি পরিমাণ হয়ে রয়েছে। এরা কিন্তু এটি মাটিতেই এই যে নাড়া দিয়া দিছে, নাড়া বলে ওই যে ধানের খড় বলে না কি বলো তোমরা, অনেকে অনেক নামে বলে, এগুলি দিয়া দিছে, এই কারণে মানে এরকম শাক হয়ে রয়েছে। আর এই যে একটা করলা গাছ, আর এই যে দেখো কলের শাক আবার দেখাইলাম, এটা এটি সব সরিষা শাক, কলের শাক। আমি আমি মোজা পাই দিয়ে আইছি কাঁচায় বা বিলে এরকম কিছু আছে। তাই বললাম কি আমিও শুধু দেখবো, আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি। হ্যাঁ, এর ভিতর বসু অনেক পদের শাক আছে, যে যেটা সেচি শাক বলে বা যেটা বাত্তার শাক বলে, যে কোনো শাকই হোক না কেন এটা সব এই জায়গায় পাওয়া যায়, বুঝছো? সব পদের শাক পাওয়া যায় এই জায়গায়। এই যে কারণ এগুলি একদিন আমি আসছি আজকে বাড়িতে অনেক দিন ধরে, এক তিরিশ তারিখে আইছি, কিন্তু একদিনও দেখি না কেউ রে আমাকে বাড়িতে নিয়ে আইডি তুললে রান্না করে বা খায়। আমার তুলতে ইচ্ছা করে, কিন্তু আবার আমার একটা জিনিস কি এক, এক জিনিস রানলে সবাই না খেলে এটা আমার খাইতে ইচ্ছা করে না, এই কারণে আমি রান্না করি না। আমি ইচ্ছা করলে করতে পারি, বুঝছো, নিয়ে রান্না।